সুন্দর মুহূর্ত দেখছেন, মাঠ উঁচু নিচু। এই বয়সে কিন্তু মাঠ দেখা হয় না, দেখা হয় শুধু বল আছে কি না, বলে লাথি দিতে পারলাম কি না, কোন দিকে দিচ্ছি সেটাও বড় ব্যাপার নয়। বেশ সুন্দর। এখানে কিন্তু বেশিরভাগ ছেলেপেলে কিন্তু রোজা আছে এখানে। ওফ, সুন্দর শট। এই জীবন কিন্তু অনেক সুন্দর। এরা একদিন বড় প্লেয়ার হবে, এরা একদিন বাবা হবে। ভালো খেলা তাই রে, সুন্দর খেলছে তো। এরা একদিন দেশটা পরিচালনার দায়িত্ব নেবে। আচ্ছা, রাহুল রাহুল সুন্দর খেলছে, গোলকিপার। দেখছেন ওখানে কিন্তু তোলপাড় খেলা হচ্ছে। ওখানে ওরা ছোট হলেও কিন্তু ওদের খেলা কিন্তু দুই জায়গায় খেলা হচ্ছে। ও হ্যান্ডবল। আর দেখুন ওইদিকেও একটা হ্যান্ড হচ্ছে। একসাথে আপনাদেরকে দুই মাঠে খেলা উপহার দিচ্ছি। এটা গোল হওয়ার সম্ভাবনা আছে। দেখেন কিছু মানতেছে না, উঁচা নিচা বলে কথা নাই। ওরা খালি গ্যাঞ্জামি করছে। ওফ, সুন্দর খেলা হচ্ছে, গোল হয়নি, উপর দিয়ে গেছে।
খেলা হচ্ছে সেই। पुष्पा कुत्ता देखा झुक गया है।
এই এদিকে আসো, তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম কি?
শুভেচ্ছা Nagar high school,
কোন জায়গায় এটা?
Rawatpukur বাজার।
কেমন পড়ালেখা হয় এখানে?
ভালো।
খুবই ভালো।
হ্যাঁ। দিচ্ছি না, এখন ছুটি দেয়নি।
তাই রমজান মাসে মানে এই সময় ছুটি দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বলো কেউ যদি পড়ালেখা করায় এখানে যেন ভর্তি করে দেয়, ভালো পড়ালেখা হয় বলো।
আমাদের 27 রোজায় ছুটি দেয়।
আপনারা যারা পড়তে চান তারা শুভেচ্ছা কিন্ডার গার্ডেন স্কুলে, এই এলাকার যারা শুভেচ্ছা কিন্ডার গার্ডেন আর পিআর স্কুলে ভর্তি হন,
এই এলাকার যারা আর কি, আবাদপুকুর এলাকার ভর্তি হতে পারে, হলে পড়ালেখা ভালো হবে আশা করা যায়।
আশা করা যায়।
ধন্যবাদ। যেহেতু কোনো স্কুলের ছাত্ররা বলে সে স্কুলে অবশ্যই পড়ালেখা ভালো হচ্ছে। আর সবাই এই ছোটো ভাইদের জন্য দোয়া করবেন, আর এদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই একসাথে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।